হ্যালো গাইজ, আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো এখানে মানে বিয়ের সিন হবে একটা। তো এই যে আমাদের এটা কি বলে রেজিস্ট্রি অফিস, না না ওটা কি বলে, হ্যাঁ কাজী, কাজী
কাজী হাজি কাজী কাজী
কাজী সাহেবের
কাজী সাহেবের, আমাদের ইলামবাড়ি চাচা হচ্ছে কাজী সাহেব। হচ্ছে না রে, মোবাইল আছে। আর এটা হচ্ছে মুর্শিদ।
সাক্ষী ভাই, বন্ধু খুব আশা নিয়ে বিয়ে করতে এসছে। আমাদের বন্ধু হিসেবে একটা দায়িত্ব আছে, সে একটা বড় ডিসিশন নিয়েছি, দেখা যাক বন্ধুর বিয়েটা দিতে পারে কিনা।
আগে জিজ্ঞাসা করতে হবে না। আচ্ছা, নায়িকা ম্যাডামের মত আছে তো?
মত না মানে বাড়ি থেকে তুলে নিয়ে এসছি, তার মত থাকবে না?
মত নাই তাও বিয়ে দিচ্ছ?
একটা মেয়ে বাড়ি থেকে তুলে নিয়ে চলে এসছি, এমনি এমনি চলে এসলো মত না থাকলে। কি সব কথা বলে শুনবা
তো চলো শুরু করা যাক ভিডিওটা।
বোকা।
অ্যাকশন।
ছেলের বাবা, ছেলের নাম
দুলাভাই জ্বালাচ্ছে ছেলের নাম
ছেলের নাম ছেলে, হ্যাঁ রেডি অ্যাকশন।
ছেলের নাম
ছেলের নাম
মাইনুল শেখ লিখেন।
মাইনুল শেখ।
মাইনুল শেখ।
মেয়ের নাম
মেয়ের নাম
ছেলে বিয়ে, মেয়ের নাম,
মেয়ের দিকে তাকাও, মেয়ের নাম
তাকালেন
ফাঁক দিয়ে তাকাচ্ছে।
এতই বুঝো তাড়াতাড়ি
টাইম
হ্যাঁ, টাইম তো আমি দিচ্ছি।
টাইম কা অসুবিধা নাই,
ধরো ধরো না, আমি ভুলে আছি এখন।
টাইম কা অসুবিধা নাই।
হ্যাঁ, আমি তো টাইম দিচ্ছি।
মেয়েটাকে দরকার একটু ভালোভাবে দেখো,
এই যে আমার দিকে তাকাও, ঠিক আছে?
হ্যাঁ,
আমার দিকে তাকাও।
এরকম ভাবো যে জিনিস আবিষ্কার করেছে আমি
ছেলের নাম, ছেলের নাম মাইনুল শেখ। মেয়ের নাম মামনি খাতুন। ছেলের বাবার নাম জানারুল শেখ।
জানালু শেখ
মেয়ের বাবার নাম, যখন যা বলবে তখন তার দিকে তাকাবা।
মুর্শিদ বিবি।
আমাদের ইলামবাড়ি চাচা একটু ভুল করছে, তাই শামীম ভাই একটু শিখিয়ে দিল,
জানালুল
আবার শট নিচ্ছে।
ওদের বাপ বেটি কেটে মেরে চলে এসেছি।
চলো।
চলো ছেলের নাম,
ছেলের নাম
রেডি অ্যাকশন।
ছেলের নাম
মাইনুল শেখ লিখেন।
মাইনুল শেখ। মেয়ের নাম
মামনি খাতুন।
মামনি খাতুন।
মামনি খাতুন।
ছেলে বাবার নাম
ছেলের বাবার নাম
জানারুল শেখ।
জানারুল শেখ।
জানারুল শেখ।
জানারুল শেখ। মেয়ের বাবার নাম
মেয়ের বাবার নাম মুর্শিদ
মুর্শিদ শেখ।
মুর্শিদ শেখ।
শেখ।
ছেলের দিকে তাকিয়ে বলতে
এবার দেনমোহর।
দেড়মোহর।
আরে একটা ছেলের জীবনে কি বিয়ে বারবার হয়? একবারই তো হয়। পাঁচ লাখ দশ লাখ যা পারবেন লিখে দেন না।
আরে বাবা, আমাদেরকে জিজ্ঞেস করা দরকার, তাই আমাদেরকে জিজ্ঞেস করতে হয়।
আরে ঠিক আছে, আপনি পাঁচ লাখ টাকা লিখেন তো, তাড়াতাড়ি করেন।
পাঁচ লাখ টাকা দেনমোহর।
আচ্ছা ঠিক আছে, পাঁচ লাখ টাকা দেনমোহর ধার্য হলো, ঠিক আছে।
হুম,
হ্যাঁ, এই ছেলে সই করো।
সই করো।
হ্যাঁ দেন।
হুম, ওকে ওকে, ঠিক আছে, নেক্সট।
মেয়ে এসে গেল।
হ্যাঁ, মেয়ে সই করো।
হ্যাঁ, সই করে দিয়েছে, ঠিক আছে।
ঠিক আছে।
আর এটা আপনি রাখেন তো।
আচ্ছা,
এ কাজের সাথে বিয়ে করে না, জীবনে সুখ পাবে না, বুঝতে পারছি।
মোবাইল দাও।
বিয়ে দিতে ঝামেলা,
হয়ে গেল।
দিতে পারবে ওরা আনন্দ নাই।
কবিতা, তাহলে বিয়েতে কি খেতে দেবে আজ?
ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম।
এই তো আমাদের কাজী সাহেব, কাজী সাহেব মিষ্টি খাওয়ার জন্য চলে এসেছে। হাঁটা শট।
চলো রেডি।
থামেন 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 আপনি। অ্যাকশন। লাও, টোটোওয়ালার এবার ফোন এসছে, এগুলো ঢুকবে তো। এই যে আমাদের কত ভিড় হয়ে গেছে দেখার জন্য। রুবেল মিষ্টি দিল?
হ্যাঁ, মিষ্টি মিষ্টি কিছু হয়নি
মিষ্টি দেয়নি? মুর্শিদ মিষ্টি খাবা?
জীবনে বেঁচে থাকলে বন্ধুদের সাক্ষী দেবো না, একটা মিষ্টিকে খাওয়াচ্ছে না।
আও ঠিক আছে।
নিয়েছে নিয়েছে এসে না বসাতে
দেখে দেখো আমাদের কাট কাট সিন কিভাবে নেওয়া হয়। আবার হচ্ছে ব্যাক, এই সিনটা দ্বিতীয়বার আবার নেওয়ার জন্য।
গরম একটা আছে বাড়ি লাস্টে শুনতে থেকে নেবো, নাহলে
ওই ওই এই টোটোটাই আছে আমাদের মাইনুল ভাই, এই তো শুট করছে।
ও টাকা দিয়ে দেবে, আপনি ভেজে দেবেন, ঠিক আছে?
এই আমাদের ক্যামেরাম্যান মুর্শিদ ভাই।
যত জানে জ্বালা হয়ে গেছে আমার, জানো? আমি ওদেরকে বললাম যে ভোর পাঁচটার দিকে আগে এসে লাইন দিবি, তাহলে আমি চলে এসে কোনো আশা কোনো নাম নাই। মনে হচ্ছে বিয়ে করা সব থেকে আমার বড় ভুল হয়েছে। সব বন্ধুদের কি করা উচিত জানো? বলে না আগুন লেগে তো উপরে বড় যন্ত্রের দরকার।
একটা কাজ ঠিক মতো করে না,
তার একটা কাজ ঠিক মতন করে না। কোল্ড ড্রিঙ্কস খাবা? কোল্ড ড্রিঙ্কস খাবা?
এই যে ইলাম চাচা আমাদের, এইখানে আফজাল চাচা বসা।